নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। বাড়িতে টাকার ঢিপি, যাত্রার বাড়িতে নয়, একেবারে স্বয়ং বিচারপতির বাড়িতে, যা নিয়ে গোটা দেশে শোরগোল পড়ে গিয়েছিল। এরপর তৎকালীন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না একটি কমিটি তৈরি করে দেন। সেই কমিটির রিপোর্ট জমা পড়েছে। যে বিচারপতির কথা বলা হচ্ছে তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন বিচারপতি যশবন্ত ভার্মা। এবং এই রিপোর্টে ঠিক কি বলা হচ্ছে আজকে সেই নিয়ে আলোচনা, এবং আগামী দিনে মোদী সরকার এই বিচারপতির বিরুদ্ধে কি পদক্ষেপ করতে পারে সেই নিয়ে আজকে আলোচনা করব। আমার সঙ্গে রয়েছে শঙ্খদীপ দা। শঙ্খদা, এই যে ঘটনা, এই ঘটনার পরে অনেকের মধ্যে প্রশ্ন যে বিচারপতির বাড়িতে যদি এইরকম টাকা উদ্ধার হয় তাহলে আইন কানুন বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো কি প্রশ্ন ওঠে না?
না, একেবারেই প্রশ্ন ওঠে। তার কারণ হচ্ছে যে বিচারপতির বাড়ি থেকে যদি আনঅ্যাকাউন্টেড ক্যাশ উদ্ধার হয় এবং supreme court নিযুক্ত যে তদন্ত কমিটি, সেই তদন্ত কমিটির রিপোর্টেও পরিষ্কার বলা হয়েছে যে এই টাকার যে সোর্স, সেই সোর্সটা ডিফাইন করতে পারেননি বিচারপতি যশবন্ত ভার্মা।
যশবন্ত ভার্মা। হুম
তো যদি টাকার সোর্সটাকে ডিফাইন করতে না পারেন, তার মানে একটা আনঅ্যাকাউন্টেড মানি।
হুম
তো বিচার ব্যবস্থা হচ্ছে যে ভারতবর্ষের সাংবিধানিক ব্যবস্থার একটা গণতান্ত্রিক সাংবিধানিক ব্যবস্থার একটা বড় স্তম্ভ।
ঠিক।
সেখানে একজন দিল্লি হাইকোর্টের বিচারপতি, উচ্চ আদালতের বিচারপতি, তার বাড়ি থেকে যদি আনঅ্যাকাউন্টেড ক্যাশ, এবং সেই ক্যাশের পরিমাণ কত, সেই ক্যাশের পরিমাণ হিউজ, আমি বলবো সেই ক্যাশের পরিমাণ নিয়ে কথা বলবো।
হুম হুম হুম
তো যদি এরকম টাকা পাওয়া যায় এবং সেটাকে উনি যদি ডিফাইন না করতে পারেন যে সেই টাকার আয়ের উৎস কি, তাহলে তারা উদ্বেগের বিষয়। এবং এই যে ইমপ্রোপ্রাইটি, এর তো বিরুদ্ধে একটা ব্যবস্থা মানুষ এক্সপেক্ট করে।
ঠিক।
সাধারণ মানুষের মনে তো প্রশ্ন জাগবে যে দুর্নীতির অভিযোগে যদি একটি সাধারণ মানুষের, একজন সাধারণ মানুষের বিরুদ্ধে PMLA case হয় বা কোনো রাজনৈতিক বিরুদ্ধে যদি বেআইনি লেনদেন মামলায় মামলা হয়, এফআইআর হয়, তাকে গ্রেপ্তার করা হয়, তাহলে বিচারপতি কেন ইমিউনিটি পাবেন, তাকে কেন ছাড় দেওয়া হবে?
হুম হুম মামলা হয়। হুম
এটা তো সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন উঠবে।
কিন্তু এই টাকার উৎস কি? এই বিচারপতি বারবার বলছেন যে এই টাকা তার নয়, তাকে ফাঁসানো হচ্ছে।
দেখো, এইটা হচ্ছে সুপ্রিম কোর্টের যে নিযুক্ত যে তদন্ত কমিটি, সেই তদন্ত কমিটি পরিষ্কারভাবে যতদূর আমরা জানতে পেরেছি তাদের রিপোর্টে বলেছে যে ওই যে তুগলক ক্রিসেন্ট I think যে ঠিকানাটা, যে বাড়ি দিল্লিতে, লুটিয়েন দিল্লিতে তার বাংলো, সেই বাংলোর একটা স্টোর রুমে ওই টাকাটা ছিল।
হুম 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 ঠিক।
এবার এই স্টোর রুমে তালা চাবি দেওয়া ছিল।
হুম
তদন্ত কমিটির বক্তব্য হচ্ছে যে তালা চাবি দেওয়া ছিল এবং চাবিটা ছিল বিচারপতি বার্মার বা কাছে বা তার পরিবারের কাছে, এবং সেই যে ঘরের অ্যাক্সেস বাইরের কারোর কাছে ছিল না।
হুম
যে এমন নয় যে বাইরের কেউ ওখানে ঢুকে পড়েছেন, বাইরের কেউ ঢুকে পড়ে ওখানে রেখেছেন, কারণ ওটা লক অ্যান্ড কি ছিল এবং সেই তালা চাবিটাও ছিল তার পরিবারের কাছে।
হুম হুম হুম
সুতরাং বাইরে থেকে কেউ এসে টাকা রেখেছেন এই তথ্য তারা মানতে রাজি হননি।
হুম
এবং তারা কি বলেছেন? তারা বলেছেন যে প্রাথমিক তদন্তে যেটা দেখা গেছে এবং কি করে টাকাটা উদ্ধার হলো, কারণ 14ই মার্চ সন্ধেবেলা বাড়িতে আগুন লাগে।
আগুন। হুম
এবং শর্ট সার্কিট হয়, কাছেই একটি ওয়াইন সেলার ছিল, মানে মদের সেলার, সেই কারণে ওই অ্যালকোহল থেকে আরো বেশি আগুন ছড়িয়েছে এবং সেটা স্টোর রুম পর্যন্ত গেছে। তো দমকল যখন এসে আগুন নেভাতে যায় তখন স্টোর রুমের যে দরজা খোলে, বলা হচ্ছে যে তদন্ত রিপোর্টে, মানে নিশ্চয়ই দমকল বাহিনীর লোকের সাথে কথা বলে, যে অফিসারদের সাথে কথা বলে এই রিপোর্ট তৈরি হয়েছে, যে দরজা থেকে আর ওই শেষের দেওয়াল পর্যন্ত পুরো টাকার স্ট্যাক করা ছিল এবং সেই টাকা 1.5 ফুট উচ্চতায়।
ঠিক।
একটা যদি স্টোর রুম যদি 7 ফুট 8 ফুটেরও যদি একটা স্টোর রুম হয়, আমি যতদূর জানি যে লুটিয়েন দিল্লিতে যে বাংলোগুলো আছে তার স্টোর রুম খুব একটা ছোট স্টোর রুম নয়, বেশ বড়।
আচ্ছা,
সেখানে যদি দরজা থেকে পরের দেওয়াল পর্যন্ত 1.5 ফুট উঁচু টাকার স্ট্যাক থাকে এবং সেখানে বলছে আগুনে কিছু টাকার ওই 1.5 ফুটের স্ট্যাকের কিছু টাকা পুড়ে গেছে, হাফ বার্ন অবস্থা।
অনেক টাকা পুড়ে গিয়েছে,
তো ভাবা যায় যে টাকার পরিমাণটা কি হতে পারে, মানে দরজা এ মাথা থেকে ও মাথা পর্যন্ত, এবং বলছে কমপক্ষে 1.5 ফুট উচ্চতা হতে পারে। তো সেইটা তো একটা খুব মারাত্মক একটা বিষয় এবং এতটা হিউজ ক্যাশ। আজকে এই যে পোস্ট নোটবন্দি এরা, নোটবন্দির পরবর্তী যে সময়, সেই সময়টা বাজারে নগদকে অপ্রতুল করে দেওয়া এবং বেআইনি ক্যাশের লেনদেনটা বন্ধ করে দেওয়ার জন্য নোটবন্দি হয়েছিল।
ঠিক।
তারপরে যদি কোনো বিচারপতির বাড়ি থেকে এই পরিমাণ নগদ টাকা উদ্ধার হয়, তাহলে তো একটা উদ্বেগের বিষয় নয়।
তাহলে তো প্রশ্ন উঠবে। ঠিক।
আজকে আমরা পশ্চিমবঙ্গে কি দেখেছি যে শেষ পশ্চিমবঙ্গে এরকম একটা ঘটনা ঘটেছিল যে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে প্রায় 20-21 কোটি টাকা নগদ পাওয়া গিয়েছিল। এবং তুমি চিন্তা করে দেখো রফিক, সেটা নিয়ে সেই দিনকে কি হইচই পড়ে গেছিল,
ঠিক,
যে টাকা গোনার মেশিন আনা থেকে শুরু করে রাতভর সাংবাদিকরা ওখানে থাকা শুরু করে এবং প্রতিটা চ্যানেল সে প্রায় মানে একটা কাউন্টারে কাউন্ট করা একটা ক্যালকুলেটারে মিটার পর্যন্ত লাগিয়ে দিয়েছিল যে টাকা কত করে গুনছে, 1 কোটি 2 কোটি 3 কোটি 4 কোটি 5 কোটি এভাবে গুনছে।
কোনো খবর ছিল না, মানে প্রতি মুহূর্তে। ঠিক।
তো কি পরিমাণ একটা উত্তেজনা তৈরি হয়েছে, কি পরিমাণ একটা অসন্তোষ তৈরি হয়েছিল। তো আজকে এইভাবে যদি টাকা পাওয়া যায় কোনো বিচারপতি বাড়ি থেকে, সেটা তো একটা ইকুয়াল একটা অসন্তোষ জনমানুষের তৈরি হবে।
ঠিক।
এবং দ্বিতীয় কথা বলা হচ্ছে যে ঠিকমতো এফআইআর ওখানে দায়ের করা হয়নি। যদি
হ্যাঁ, এখানে আমার বলার শঙ্কদা যে ঠিকঠাক এফআইআর করা হয়নি এই জন্যে যে তথ্য প্রমাণ নেই টাকাটা কার, কিন্তু যারা তদন্তকারী অফিসাররা বারবার জিজ্ঞেস করেছেন যে টাকা যদি আপনার না হয় তাহলে কার, কাদের ওপর সন্দেহ করছেন, সেই বিষয়টা কিন্তু এই বিচারপতি যশবন্ত ভার্মা বলতে পারছেন না।
না,
এবং পাশাপাশি যেদিনকে আগুন লেগেছে তুমি যেমনটা বললে, সেই দিন বিচারপতি যশবন্ত ভার্মা প্রথমেই খবর দিয়েছিল দমকলকে, এবং খবরটা দিয়েছেন কিন্তু বিচারপতি, এবং ওই ফ্যামিলিতে আরও 17 জন থাকেন, তারাও বাড়িতে ছিলেন। যারা তদন্তকারী অফিসাররা বক্তব্য যে তাহলে এই টাকা অন্য কোথাও ঢুকিয়ে দিতে পারবেন না, তাহলে কার টাকা সেটা বলতে হবে, কিংবা কাকে সন্দেহ করছেন সেটা বলতে হবে।
ঠিক
সেই বিষয়টা এখনো পর্যন্ত বলতে পারছেন না। এখান থেকে কি অনেকটা পরিষ্কার নয় যে বিচারপতি যশবন্ত ভার্মা কোথাও?
ঠিক পরিষ্কার বলেই তো যে সুপ্রিম কোর্টের অ্যাপয়েন্টেড প্যানেল বা তদন্ত কমিটি, তারা বলেছে যে এই বিচারপতিকে অপসারণ করা হোক।
মানে এই যে তদন্তের প্যানেল গঠিত হয়েছে, দেখো কি কি হয় যে বিচারপতিদের বিরুদ্ধে যদি এরকম ধরনের কোনো ইমপ্রোপ্রাইটির অভিযোগ আসে, তখন সাধারণ কোনো মানুষের বিরুদ্ধে যেভাবে তদন্ত, এফআইআর ইত্যাদি প্রভৃতি হয় এবং সেভাবে হয় না, তো সেটার একটা সাংবিধানিক প্রক্রিয়া আছে।
হুম হুম হুম
তো সেই সাংবিধানিক প্রক্রিয়া মেনেই এই সুপ্রিম কোর্টের অ্যাপয়েন্টেড ইনভেস্টিগেশন প্যানেল তারা বলেছেন যে এই জাজকে রিমুভ করা হোক।
তারা ইমপিচ করতে বলছে। হুম হুম
এখন যখন supreme court appointed panel remove করতে বলছে, তাহলে তার অপসারণের ছাড়া কোনো উপায় নেই।
হুম ঠিক।
কারণ হচ্ছে যে জাস্টিস বার্মাকে রিজাইন করতে বলা হয়েছিল, তিনি রিজাইন করেননি, তাকে এলাহাবাদ হাইকোর্টে পাঠানো হয়েছে এবং এলাহাবাদ হাইকোর্টে শুধু দিল্লি হাইকোর্ট থেকে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে এলাহাবাদ হাইকোর্টে, যেহেতু তিনি রিজাইন করেননি।
হুম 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 হুম
কিন্তু এলাহাবাদ হাইকোর্টেও তার এজলাসে কোনো মামলা পাঠানো হচ্ছে না, তাকে কোনো বিচারের কাজ দেওয়া হচ্ছে না।
ঠিক, নামে বিচারপতি রয়েছেন।
তো ফলে নামে বিচারপতি রয়েছে, তাকে কোনো বিচারের কাজ দেওয়া হচ্ছে না। এখন কথা হচ্ছে যে সুপ্রিম কোর্টের প্যানেল এই ধরনের সুপারিশ করার পরে যেটুকুনি আমরা জানতে পারছি সেটা হচ্ছে যে কেন্দ্রীয় নরেন্দ্র মোদী সরকার এই বিচারপতির বিরুদ্ধে একটা ইমপিচমেন্ট প্রস্তাব পার্লামেন্টে আনতে চলেছে।
ঠিক। তো এই ইমপিচমেন্ট প্রস্তাব, এটার জন্য পার্লামেন্টে ঠিক কি নিয়ম রয়েছে যদি একটু বলো।
দেখো, এই ইমপিচমেন্ট প্রস্তাব কিভাবে আনা হয়, আমাদের ব্যক্তিগতভাবে একটা অভিজ্ঞতা রয়েছে দিল্লিতে সাংবাদিকতা করার দরুন।
হুম হুম
সেটা হচ্ছে যে কলকাতা সাংবাদিকদেরও অনেকের মনে থাকবে, তার কারণ হচ্ছে কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন বিচারপতি সৌমিত্র সেন।
হুম হুম
বিচারপতি সৌমিত্র সেনের বিরুদ্ধে এই ইমপিচমেন্টের একটা প্রস্তাব এসেছিল পার্লামেন্টে। কেন না বিচারপতি সৌমিত্র সেন ছিলেন রিসিভার একটা অ্যামাউন্টের, এবং সেই যে রিসিভার হিসেবে সেই যে টাকা, সেই টাকার তিনি তছরূপ করেছিলেন বলে অভিযোগ উঠেছিল। পরে supreme court অ্যাপয়েন্টেড প্যানেল তদন্ত করে এবং তাকে মনে করে যে হ্যাঁ, তিনি টাকা তছরূপ করেছেন এবং তার অপসারণের সুপারিশ করেছিল supreme court অ্যাপয়েন্টেড প্যানেল।
হুম হুম
তারপরে লোকসভায় তার বিরুদ্ধে ইমপিচমেন্টের প্রস্তাব এসেছিল। নিয়ম হচ্ছে সংসদের যে কোনো একটি কক্ষে, তা লোকসভা হোক বা রাজ্যসভা হোক, অন্তত 50 জন মেম্বার এই সই করে অপসারণের প্রস্তাব।
আচ্ছা। হুম
ইমপিচমেন্টের একটা ভালো বাংলা আছে অভিশংসন, সেটা শুনতে খুব মানে একটা খুবই একটা খটোমটো একটা বাংলা, কিন্তু এই ইমপিচমেন্ট করা মানে অপসারণ করার জন্য একটা প্রস্তাব আনে, সেই প্রস্তাবে অন্তত 50 জন সদস্যকে সই করতে হয়, করে সেই মোশনটাকে স্পিকারের কাছে বা রাজ্যসভার চেয়ারম্যানের কাছে প্লেস করে।
হুম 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 এর কি রাজ্যসভার ক্ষেত্রে, এই লোকসভার ক্ষেত্রে?
দুটো হাউসের মধ্যে যে কোনো হাউসে এই প্রস্তাব আসতে পারে।
আচ্ছা।
যদি লোকসভায় প্রথমে এই প্রস্তাবটি আসে তাহলে প্রথমে লোকসভায় এটা নিয়ে আলোচনা হবে, তারপরে লোকসভায় ওটা এই ইমপিচমেন্ট মোশন, এটাকে ইমপিচমেন্ট প্রস্তাব বা ইমপিচমেন্ট মোশন যে লোকসভায় যদি 2/3 মেজরিটিতে পাশ করাতে হবে, মানে হাউসের যা স্ট্রেংথ তার 2/3 সদস্যের সমর্থনে এই বিলটা পাশ করাতে হবে।
হুম হুম মোশন। আচ্ছা।
করালে সেইটা চলে যাবে রাজ্যসভায়, রাজ্যসভায়ও আবার 2/3 মেজরিটিতে এটাকে পাশ করাতে হবে। দুটো হাউসেই যদি পাশ হয়ে যায় তাহলে বিচারপতিকে অপসারণ করা যাবে। এখন এই প্রস্তাবটা প্রথমে রাজ্যসভাতেও আসতে পারে, আবার প্রথমে লোকসভাতেও আসতে পারে, যে কোনো একটা হাউসে এলেই হলো।
হুম লোকসভাতেও আসছে।
সৌমিত্র সেন, বিচারপতি সৌমিত্র সেনের ক্ষেত্রে যেটা হয়েছিল যে লোকসভাতে প্রস্তাব আনা হয়েছিল, যতদূর আমার মনে পড়ছে লোকসভাতেই প্রস্তাব আনা হয়েছিল, কিন্তু ইমপিচমেন্ট প্রস্তাব নিয়ে আলোচনা এবং ওই ভোটাভুটির আগেই বিচারপতি সৌমিত্র সেন ইস্তফা দিয়ে দেন।
আচ্ছা, তিনি
তার ফলে আর ইমপিচমেন্ট হ্যাঁ মোশনটা পুরোপুরি আর ভোটাভুটির দরকার পড়েনি, ভোটাভুটির আগেই তিনি ইস্তফা দিয়ে দেন।
বিষয়টা দরকার পড়েনি।
এখন এই যে বিচারপতি Justice Yashwant Verma, তার কাছেও অপশন আছে, তিনি যদি আজকে রিজাইন করে দেন তাহলে আর ইমপিচমেন্ট মোশন আনা দরকার পড়বে না, তাহলে ব্যাপারটা এখানেই হয়তো একটা ইতি ঘটতে পারে।
হুম রাইট। হুম
কিন্তু তিনি যদি ইস্তফা না দেন তাহলে ব্যাপারটা যতদূর মনে হচ্ছে যে সংসদে ইমপিচমেন্ট মোশনের দিকে পর্যন্ত গড়াবে।
একটা বিষয় তুমি যেমনটা বললে, সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থা নিয়ে কেন্দ্র সরকারের সঙ্গে একটা সবসময় একটা সমালোচনা করে বিরোধীরা, যে কেন্দ্র সরকার যা বলে supreme court তাই করে কিছু কিছু বিচারপতি। তো সেই জায়গা থেকে এখন নরেন্দ্র মোদীর সরকার হঠাৎ করে এই বিচারপতির ক্ষেত্রে কেন ইমপিচমেন্টটা আনার চেষ্টা করছে?
না না, এইখানে এটা তো একটা বেসিক জায়গা বুঝতে হবে, সেটা হচ্ছে যে supreme court appointed investigation panel যখন সুপারিশ করছে যে এই বিচারপতিকে রিমুভ করা উচিত, অপসারণ করা উচিত, তখন তো সরকার সুপ্রিম কোর্টের ইনভেস্টিগেশন প্যানেলে সেই সুপারিশটা মানবে, সেটাই দস্তুর।
হুম right. হুম হুম
এবং দ্বিতীয় কথা, বিষয়টা হচ্ছে এমনই একটা বিষয় যেখানে বিরোধীদেরও কোনো আপত্তি থাকার কথা নয়, কারণ বিচার ব্যবস্থায় সততা, নিষ্ঠা এরা থাকবে, এটাই তো এক্সপেক্টেড।
হুম হুম ঠিক।
কিন্তু কোনো বিচারপতি বাড়ি থেকে যদি এরকম আনঅ্যাকাউন্টেড ক্যাশ একটা পাওয়া যায় তাহলে তো সাধারণ মানুষের মধ্যে একটা অসন্তোষ তৈরি হবে। সেইটার জন্য তো এখানে তো সরকার বিরোধী, তাদের তো কোনো মতান্তর নেই, কোনো মতপার্থক্য নেই।
হুম ঠিক। আমি এখানেই বলবো, আমি কেন এই প্রশ্নটা করলাম, যখন এই বিচারপতিকে এলাহাবাদ হাইকোর্টে পাঠানো হয়েছিল সেই সময় কিন্তু অনেক প্রশ্ন উঠেছিল যে বিচারপতির বাড়িতে এত টাকা উদ্ধার হলো তাকে অন্য হাইকোর্টে কেন পাঠানো হলো?
না, তার কারণ পাঠানো হলো এই কারণেই যে দেখো, যে বিচারপতিদের যদি কোনো বিচারপতিকে অপসারণ করতেই হয় বা তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতেই হয়, তাহলে তো তোমার প্রথম কথা হচ্ছে যে তার বাড়িতে যে ক্যাশটা পাওয়া গেছিল, নগদ পাওয়া গেছিল, সেটা তো তখনও তদন্ত হয়নি।
হুম হুম
তো তদন্ত হওয়ার আগেই কাউকে তো কারোর বিরুদ্ধে পদক্ষেপ করা যায় না।
হুম
তো আগে তো সেই, আজকে যদি সত্যি এরকম পাওয়া যেত যে ওই টাকাটা বাইরে থেকে কেউ এসে খেয়ে গেছে, তাহলে তো বিচারপতিকে দোষী সাব্যস্ত করা যেত না বা তার বিরুদ্ধে আঙুল তোলা যেত না।
হুম ঠিক। হুম
তো ফলে একটা তো তদন্ত করতে হবে, তদন্তের আগে তো কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় বা কোনো সাংবিধানিক ব্যবস্থায় তো এরকম ভাবে কাউকে কারোর বিরুদ্ধে পদক্ষেপ করা যায় না।
ঠিক।
তো যারা বলছিলেন তারা হয়তো এই বাস্তবতার কথা না জেনেই বলছেন যে আজকে অর্পিতা মুখোপাধ্যায় বাড়ি থেকে আনঅ্যাকাউন্টেড টাকা পাওয়া গেছে, হয়তো এমনও প্রমাণ হলো যে অর্পিতা মুখোপাধ্যায় 7 দিন বাইরে ছিলেন, কেউ একটা ঢুকে টাকাটা রেখে গেছে।
আচ্ছা,
যদি এটা প্রমাণ হতো তাহলে কি অর্পিতা মুখোপাধ্যায়ের শাস্তি হতো?
হুম,
হতো না।
না,
তো তার ফলে যে একটা তো বেসিক তদন্তের প্রয়োজন যে টাকাটা কার, টাকাটার কোথা থেকে এসেছে।
হুম,
ওটা যদি বিচারপতি ভার্মারই টাকা হয় তাহলে সেই টাকার উৎস, আয়ের উৎস কি হতে পারে যে কারো বাড়িতে 1 লাখ টাকা পাওয়া গেল, উনি ব্যাংক থেকে 1 লাখ টাকা তুলে এনে রেখেছেন, তো তার মানে আয়ের উৎস জানা।
টাকার উৎস কি? হুম হুম হুম, ঠিক,
কিন্তু এখানে তো আমরা আইডেন্টিফাই করতে হবে বা অ্যাসার্টেন করতে হবে যে টাকাটার বা ওই আয়ের উৎসটা কি।
হুম
সেটা যখন সেটা করতে হলে তো প্রক্রিয়া আছে, দুম করে তো কিছু হয় না। তো মিন ওয়াইল supreme court তাকে এলাহাবাদ হাইকোর্টে, তাকে তো বলা হয়েছিল রিজাইন করতে, তিনি রিজাইন যেহেতু করেননি সেই জন্য তাকে দিল্লি হাইকোর্ট থেকে এলাহাবাদ হাইকোর্টে তাকে পাঠানো হয়েছে।
হুম, না, এটা এখন অনেকের প্রশ্ন তাহলে এটাই হবে যে আগামী দিনে যশবন্ত ভার্মা বিচারপতি তার ভবিষ্যৎ কি বা তার পরিণতি কি হতে পারে
ওই যে বললাম যে হয় তাকে পদত্যাগ করতে হবে, না হলে সরকার, না হলে সংসদে তার বিরুদ্ধে ইমপিচমেন্ট মোশন আসবে, এবং এই ইমপিচমেন্ট মোশন এলে সেই ইমপিচমেন্ট মোশন মানে বিনা বাধায় 2/3 সদস্যের সমর্থন নিয়ে পাশ হওয়ার সম্ভাবনাই 16 আনার মধ্যে 18 আনা বলে আমার মনে হয়।
ইমপিচমেন্টের মাধ্যমে? হুম। আচ্ছা, এইখানে যেহেতু লোকসভা সম্পর্কে আমারও জানা নেই, আমারও খুব জানার ইচ্ছে, এখানে কি ওই বিচারপতি ভার্মাকে কিছু বলার সুযোগ থাকবে?
অবশ্যই বিচারপতি ভার্মা আত্মপক্ষ সমর্থনের জন্য সংসদে দাঁড়িয়ে তার নিজের কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে যে কি করা হবে।
ঠিক এই যে মোশন যখন হবে, এই মোশনের তো পক্ষে বিপক্ষে যাই হোক, একটা যখন মোশন আসে তখন তো মানুষ পক্ষে বিপক্ষে সদস্যরা তার বলেন, বক্তৃতা দেন, তো সবাই বলবেন।
হুম হুম হুম,
বিচারপতি ভার্মাকেও তখন পার্লামেন্টে তার বক্তব্য রাখার একটা সুযোগ করে দেওয়া হবে যে তিনি তার বক্তব্য জানাতে পারেন।
এবং সেটাই শেষ, মানে এরপরে পরবর্তী সময় তিনি কোনো জায়গা নেই একদমই।
না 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 না, আর কিছু হবে না।
এখন দেখার বিচারপতি ভার্মা তিনি নিজে এই রিপোর্ট দেখার পর নিজে রিজাইন করেন কিনা, নাকি ইমপিচমেন্টের মাধ্যমে তাকে অপসারণ করা হয়, আমাদের সেদিকে নজর থাকবে। আপনারা দেখুন The Wall, কারণ খবর এখন এখানে।